হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো মিমিস কুকিং থেকে আমি আবারও আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো প্রতিদিনের মতো আমার ছাদ বাগান থেকে শুরু করেছি। দেখুন কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। সকালে অফ ক্যামেরা নাস্তাটা করে নিয়েছি, ওটার ভিডিও করি নেই। তো এখানে দুপুরের রান্নাটা থেকেই ভিডিও করেছি। এখানে ডালটা রান্না করে নিয়েছি, আর ছাদ থেকে কিছু পুঁই শাক এনেছি, আলু চুরি চুরি করে শাকটা ভাজি করব। আর এদিকে ভাতটাও রান্না বসিয়ে দিব। আজকে সহজের মধ্যে রান্নাগুলো করে নেব। আর পুঁই শাকটা আলু দিয়ে ভাজি করলে আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন। শাকগুলো কিন্তু একদম কচি নরম নরম ডেগা শাক, তো এমনিতে পানি বের হয়ে যাবে। আর এদিকে ডালটা বাগার দিয়ে এনেছি। আর আজকে কবুতরের মাংস রান্না করব। আর রান্নাটা করব সবসময় তো একরকম রান্না করি, আজকে একটু অন্যরকম রান্না করব। এখানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়া, তারপরে জিরা না, গরম মশলার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে মাংসটা মেখে রেখে দিব। আর মশলাগুলো কিন্তু আলাদা তেলে ভেজে নেব। তো আজকে এভাবেই রান্না করব ভাবছি। তো এটাকে মেখে আমি 10 মিনিটের মতো রেখে দিয়েছি। আর আদা পেস্ট আমার শেষ হয়ে গেছে, তো ভাগ্য ভালো একটু ফ্রিজে আদা ছিল, আদাও শেষ। তো সেটাকে আমি পাটায় বেটে নিয়েছি। আর এখানে শাকটা এখন তেলে দিয়ে নেব, তেলে দিয়ে ভেজে নেব। আর শাকের মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিলে আমার কাছে কেন জানি ভাল লাগে, বিশেষ করে পুঁই শাকের মধ্যে পেঁয়াজটা আমি একটু বেশি করে দিই আর একটু মোটা মোটা করে কেটে দিই, তাহলে কিন্তু খাওয়ার সময় দাঁতের চাপের তলে পড়লে ভাল লাগে। তো এই পর্যন্ত এসে যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখার শুরুতেই লাইকটা দিয়ে দিবেন। আর যদি ভাল লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। এটাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল। আর এই যে এখানে এখন আমি কবুতরের মাংসটা রান্না করব। আর সব সময় দেখবেন কিন্তু একরকম রান্না খেতে কিন্তু ভালো লাগে না। এক এক দিন যদি আমরা এক এক রকম রান্না করি তাহলে ওটা টেস্টও অন্যরকম আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আজকে কবুতরের মাংসটা আজকে এভাবেই রান্না করলাম। আমার কাছে কিন্তু কবুতরের মাংসটা অনেক ভালো লাগে। তো যখন আমি কিন্তু আমার শ্বশুরবাড়ি ছিলাম, যখন আমাদের আলাদা বাসা হয় নাই, তখন কিন্তু কোনো এক কারণে আমার খুব শখ ছিল যখন আমার একটা বাড়ি হবে বা বাসা করবে তখন সেখানে কিন্তু আমি কবুতর পালবো। তো ইনশাল্লাহ সেই আশাটা আমার কিন্তু পূরণ হয়েছে। এখন কিন্তু আমি অনেকগুলো কবুতর পালি। আগে কিন্তু অনেকগুলো ছিল, এখন শুধুমাত্র 10 জোড়ার মতো কবুতর আছে। আদার দামটা বেড়ে যাওয়ার কারণে এখন অনেকটা কমিয়ে দিয়েছি, এখন শুধুমাত্র 10 জোড়া রাখছি। তো আমার হাজব্যান্ড চায় না যে আমি এখানে কবুতর পালি, মানে আদারের দাম বেশি, সেক্ষেত্রে তারপর ওকে বুঝিয়ে বলছি যে দেখো এই অল্প কয়টা কবুতর পালি, তবুও তো নিজেরা তো খেতে পারি। আর এখন কবুতরের বাচ্চার যে দাম, বাজার থেকে কিনে এনে খাওয়া সম্ভব না। এক জোড়া কবুতরের বাচ্চা শুধু এক বেলা শেষ হয়ে যায়, কারণ এখন বাজারে দাম হচ্ছে 350 থেকে 400 টাকা করে কবুতরের বাচ্চা, আগে তো 200 টাকা করেছিল। তারপরে এখন নিজেরা পালার ক্ষেত্রে কিনে আর খাওয়া লাগে না, নিজেদের যখন ইচ্ছে হয় তখন খাওয়া যায়। তো এদিকে আমি কবুতরের মাংসটা কষিয়ে নিয়েছি, এই যে দেখতেই পারছেন রান্নাটা কিন্তু অনেক বেশ মজা হয়েছে আজকের। তো এখন এখানে আমি আলু দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে দেওয়ার পর আলুটা দিয়ে দিব। যেহেতু আর অন্য কোনো তরকারি রান্না করব না, বাচ্চারা মাংসের আলুটা একটু পছন্দ করে, আর অন্য কোনো তো তরকারি খাই না, তো ওই ক্ষেত্রে আমি আলুটা দিয়েছি। আলুটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এই কবুতরের মাংস রান্নার রেসিপি আমার চ্যানেলে আরও অনেক দেওয়া আছে। একটা হচ্ছে বাদাম দিয়ে রান্না করা, আর একটা হচ্ছে মুগ ডাল দিয়ে রান্না করা। আমার কাছে কিন্তু কবুতরের বাচ্চা বেশি ভালো লাগে, কারণ কবুতরের বাচ্চা সব কিছু নরম, খাওয়া যায়, ওই জন্য অনেক ভালো লাগে। তো এখন আমার কবুতরের বাচ্চার মাংসটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব। আর কবুতর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আমাকে যখন ছাদে দেখে তখন সবগুলো কবুতর নেমে একসাথে চলে আসে, তখন বুঝতে পারে যে আমি তাদের খাবার দিব। আসল কথা হচ্ছে যে যেটা পালে তার সেটার প্রতি মায়া হয়ে যায় আর তারই হয়। তো এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে মাংসটা রান্না করে নেব। এই যে আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আজকে আমার হাজব্যান্ড বলছে puli pitha খাবে, তো নারকেল এনেছে। তো আমার সবচেয়ে বড় কষ্ট লাগে নারকেল ভাঙতে আর কোড়াতে কষ্ট লাগে। আগে দোকানের ছেলে ছিল, ও ভেঙে দিত। তো এখন আর কি করার, নারকেল দুটার সাথে আমার মহাভারতের যুদ্ধ করতে হবে। যুদ্ধে জয়ী হলাম। আর ছোটোবেলায় নারকেলের পানি খাওয়ার জন্য কত বসে থাকতাম মগ নিয়ে, সেই স্মৃতিগুলো মনে পড়লো। তো এখানে আমি পুরটা করে রাখবো, নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আমি সবসময় কি করি, গুড়ের সাথে নারকেলটা ভালো করে মেখে নেই, তাহলে গুড়টা খুব তাড়াতাড়ি গলে যায় আর নারকেলের যেই পানিটা থাকে ওই পানিটা বের হয়ে যায়। তো মেখে নিলে এভাবে পুরটা খুব সুন্দর হয়। তো আগে দেখতাম রমজান মাসে, আরও 10 বছর আগের কথা আর কি, আমার শ্বশুর দেখতাম রমজান মাসে এই আখের গুড় দিয়ে আর নারকেল দিয়ে ভোর রাত্রে ভাত খেত রোজা থাকার জন্য।
তো ওই সময় কিন্তু মাঝে মধ্যে খেতাম, অনেক ভালো লাগতো, কিন্তু এখন আর খাওয়া হয় না। তো আজকে এই গুড়টা মাখার পর আমার খুব মানে ভীষণ লোভ লাগলো। আমি এখান থেকে অল্প একটু নিয়ে গুড় মানে নারকেলের গুড় মাখা সহ আমি কিছুটা ভাত খেয়ে নিলাম। আসলে অনেক ভালো লাগলো। আর এই যখন নারকেলের পুর করতো ছোটোবেলা আমার দাদি চুলার উপরে রাখতো, তখন কিন্তু নিয়ে নিয়ে চুপি চুপি খেয়ে নিতাম। নারকেলের পুরটা কিন্তু খুব ভালো লাগতো, আমার কিন্তু অনেক প্রিয়। আগে কিন্তু বাজারে এরকম নারকেলের নাড়ু পাওয়া যেত, 2 টাকা দিয়ে 4টা পাওয়া যেত, কিন্তু এখন আর ওরকম অ্যাভেলেবেল নারকেলের নাড়ুগুলো পাওয়া যায় না। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতো। তো এখন এই যে আমার নারকেলের নাড়ুটা হয়ে আসছে, এখন সামান্য একটু লবণ দিয়ে দিব আমি। লবণটা দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো লবণটা দেওয়ার পরে মুশমিশ করে আমি এটাকে চুলাটা বন্ধ করে দিব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে আমার নারকেলের পুরটা। তো বিকালের দিকে আমি কিন্তু পুলি পিঠা বানানোর জন্য এখানে রুটি পিঠার মতো ডোটা যেভাবে ধরে ওভাবে ডোটা ধরে নিয়েছি। আর এখানে আমি 2 কাপ চালের গুঁড়ার সাথে ময়দা দিয়েছি। তো এভাবে কিন্তু যদি পুলি পিঠার ডোটা ধরে খেতে কিন্তু অনেক ভালো লাগে, নরম নরম। আর এখন এই বিকালের দিকে কিন্তু আমি আস্তে আস্তে পুলি পিঠাটা বানিয়ে নেব। যেহেতু হাজব্যান্ড বলছে খাবে, আর যদি বানিয়ে না দেয় তাহলে বলবে যে কখনো কোনো কিছু বলি না, পুলি পিঠার কথা বলছি তাও বানিয়ে দিতেছে না। তো এখন আমি পুলি পিঠাটা বানিয়ে নেব। তো এ পর্যন্ত যারা দেখছেন এখনও লাইক দিতে দেন নাই বা দিতে মনে নাই, প্লিজ লাইকটা দিয়ে দিবেন। আপনাদের লাইক কমেন্ট কিন্তু আমার অনেক প্রয়োজন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিওটা এগিয়ে নিতে অনেকটা সাহায্য করবে। তো এভাবে কিন্তু আমি পুলি পিঠাগুলো বানিয়ে নিব। আর এদিকে আমার ছেলে বলতেছে যে দাও আম্মু আমি ডিজাইন করে দেই। আসলে কিন্তু আমি পুলি পিঠা বানাতে পারলে কী হবে, পুলি পিঠার যে কিনার দিয়ে যে মুড়িটা ভাঙে না, ওটা কিন্তু সুন্দর করে ভাঙতে পারি না। অনেকে দেখি খুব সুন্দর করে পুলি পিঠার মুড়িটা ভাঙে। তো এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে ভেজে নিলাম। পিঠাগুলো খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তো আমার ব্লগ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর দেখার শুরুতেই লাইক দিয়ে দিবেন, আর শেষ পর্যায়েও যদি যারা লাইকটা দেন নাই মনে করে লাইকটা দিয়ে দিবেন। তো এইদিকে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে, আর পিঠাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি বিকালের দিকে, খেতে কিন্তু বেশ ভালোই লাগলো। চাইলে আপনারা অ্যাটেন্ড করতে পারেন। আর পিঠাগুলো ভাজার সময় কিন্তু বেশি একটা সময় লাগে নাই, যখন এরকম একটা কালার হয়ে আসছে তখন কিন্তু আমি পিঠাগুলো নামিয়ে নিয়েছি।
দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধৈর্য ধরে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।